হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন আমি রয়েছি আমাদের নবদ্বীপের রেলগেট পার করেই উত্তর শ্রীরামপুরে। তো এই উত্তর শ্রীরামপুরে আজকে শুরু হতে চলেছে হস্তশিল্প কৃষি মেলা। তো এই হস্তশিল্প কৃষি মেলার যে শোভাযাত্রা র্যালি রয়েছে উদ্বোধন, সেই উদ্বোধন র্যালি আজকে তোমাদের দেখাবো। এবং প্রত্যেক বছর কিন্তু কোনো না কোনো সেলিব্রিটি এই র্যালিতে এসে থাকে। তো এবছরও দেখবো কে এসছে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই তোমরা কৃষি মেলার যে ব্যানারটা করা হয়েছে দেখতে পাচ্ছ, লোক সংস্কৃতি উৎসব আঞ্চলিক হস্তশিল্প কৃষি ও পানি সম্পদ আদিবাসী মেলা দু হাজার চব্বিশ। এবং মেলার প্রথমেই রয়েছে কিন্তু বিবেকানন্দ এবং কীর্তন। তারপরে ধীরে ধীরে মেলা বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে আসছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবং আজকে উদ্বোধনের দিন দেখতেই পাচ্ছ অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, সেই সায়ন্তিকাকে নিয়ে আসা হয়েছে র্যালিতে, দেখতেই পাচ্ছ গাড়ির ওপরে।
খ্রিস্টান ধর্মের যীশুখ্রিস্ট। জাতি ধর্ম বর্ণ সকল নির্বিশেষে এই মিলন মেলায় আমরা উপস্থিত হব। এই বার্তাই মোহামেডান ইয়ংস্টার ক্লাব আপনাদের মাঝে তুলে ধরেছে। মোহামেডান ইয়ংস্টার ক্লাবের যে থিম, সেটি সমাজ সচেতনমূলক বার্তা, যার একদিকে আছে সনাতন ধর্মের শ্রী চৈতন্য মহাপ্রভু এবং অপর দিকে আছে মুসলিম ধর্মের কাজী সাহেব এবং মধ্যে আছে সূর্যটিকে প্রবেশ করছে। প্রত্যেক বছরের নয় এবছর আমাদের মোহামেডান ইয়ংস্টার ক্লাবের।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম সামনে থেকে সায়ন্তিকা ব্যানার্জিকে, এবং সায়ন্তিকা ব্যানার্জির মুখ থেকে এবার কিছু কথা শুনে নেবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
নিজেদের ঘরের লোক যারা, তাদের তো আমরা তুমি বলবো নাকি, তাই তুমিই বলছি। স্বপনদা, তুমি বললে হাজার হাজার মানুষ এসছেন, দাদা বললেন হাজার হাজার, বিপ্লবদা বললেন হাজার হাজার মানুষ এসছেন, কই তো আমি তো আওয়াজ হাততালি শুনতে পেলাম না, তোমরা পেলে শুনতে?
দাদা তোমরা পেলে? এখন হাততালি আওয়াজ ভালো করে শুনতে পেলে? আর একটু জোরে শুনবো। অত্যন্ত সুবক্তারা আমার আগেই বক্তব্য রাখলেন। গান গাইলে পালিয়ে যেতে পারে সবাই। এই আমার ভয় করছে, আমি চললুম, যাও তো। আচ্ছা আমার সাথে গাইবে? শুধু ফুলকলিদের জন্য তাহলে হবে? ফুলকলিরা এক লাইন কিন্তু। প্রেম পিড়িতে হাবুডুবু পরাণ আমার হায়, বুক চাচ করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে, তালে তালে হাততালি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে তুই আমার হবি। এবারে কি হিরোদের জন্য করবো না কিছু? মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়, তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক কথা, তোর কথা ওঠে আমার কপালে ছোটে দারুণ খুশির দল। কি তুই বল, কি তুই বল। সত্যি ছোটবেলায় মেলা বলতে সবচেয়ে প্রথমে এখন মেলা বলতে যে স্মৃতি আমার মনে পড়ে সেটা হলো মায়ের সাথে। আমি যেহেতু সল্টলেকে থাকি, মানে জন্ম এবং বড় হয়েছি সেখানে, আমাদের ওখানে বিধাননগর মেলা হতো এবং হস্তশিল্প মেলাও হতো। সেইখানে মায়ের সাথে আমরা মেলায় যেতাম, নাগরদোলা চড়তাম, কাঁচের চুড়ি কিনতাম, তারপরে বন্দুক দিয়ে বেলুন ফাটাতাম। সত্যি মেলা বলতে মনে হয় এই আবেগ, এই স্মৃতি, এই আনন্দ, এই ভালোবাসা। কিন্তু তার সাথে সাথে যখন বড় হলাম, শিখলাম, অনুভব করলাম, দেখলাম যে মেলা মানে শুধু আবেগ না, মেলা মানে কিন্তু মানুষের আমাদের আমাদের সংস্কৃতি, আমাদের শিল্প, আমাদের কালচার, ট্রেডিশন, আমাদের শিক্ষার একটা সুন্দর আদান প্রদান। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার ধন্যবাদ জানাবো। ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকা ভালোবাসা না, জীবের ভালোবাসা, মায়ের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা, ফ্যানেদের ভালোবাসা। ভালোবাসার তো কোনো এই ভাগ করা যায় না। আমরা শিল্পীরা হলাম ভালোবাসার কাঙাল। দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, বুম্বাদা, শাহরুখ খান, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, যত হিরোরা রয়েছে সবাই চিৎকার করে গলা ফাটিয়ে দেবে, আমি শুনতে চাই কিন্তু। এখানে দেখো বিপ্লবদা রয়েছে, স্বপনদা রয়েছে, তোমরা দেখিয়ে দাও আমরা আমাকে কত ভালোবাসো তোমরা, কেমন? আমি কিন্তু চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো যদি না চেঁচিয়েছো তোমরা, বলে দিলাম। স্বপনদা ঠেলা সামলাবে তো, চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো এখানে। ফুলকলিরা রেডি? হিরোরা এখন না, হিরোরা দ্বিতীয়বার। রেডি আমার ফুলকলিরা রেডি? One two three. জাজ কিন্তু, হ্যাঁ, স্বপনদা আর বিপ্লবদা। হিরোরা জিতবে না হারবে? খবরদার বলে দিচ্ছি, অন্য কোনো নায়িকার জন্য এমন চেঁচাবে না, শুধু আমার জন্য। রেডি, ওয়ান টু থ্রি। বলো কি, কে জিতলো? ওই করোনা নামক আপদটা আমাদের দু বছর জ্বালিয়েছে, দু হাজার কুড়ি এবং দু হাজার একুশে।